ডুয়ার্সের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন লোকায়ত মন্দির, আর এই মন্দিরগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। সেই রকমই 51 পীঠের অন্যতম আরও এক সতীপীঠ রয়েছে জলপাইগুড়ির মানিকগঞ্জের সাতকুড়ায়। 51 পীঠের অন্যতম এই স্থানে সতী মায়ের বাঁ পায়ের অংশ পড়েছিল বলে কথিত রয়েছে। মা এখানে ভ্রামরী দেবী হিসাবে পূজিতা হন। তিনটে নদীকে অতিক্রম করে সেই মন্দিরে যেতে হয় বলে এটা ত্রিস্রোতা মন্দির হিসাবেও পরিচিত। তবে এই মন্দিরটা এখনো বেশ রহস্যময়। কি সেই রহস্য সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সব থেকে অদ্ভুত ব্যাপার এখানকার প্রাচীন একটা গাছ। বিশাল আকৃতির এই গাছের নাম কেউ জানেন না। বহু চেষ্টার পরেও চিহ্নিত করা যায়নি সেই গাছকে। একটা গাছেই দেখা যায় প্রায় 6 থেকে 7 রকমের পাতা। গাছের পরিচয় কেউ না জানলেও স্বমহিমায় বছরের পর বছর ওই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে গাছটা। আরও একটা আশ্চর্যের বিষয়, মন্দির সংলগ্ন জমির 16.5 বর্গ মাইল বাংলাদেশ, যাকে বলে অ্যাডভার্স ল্যান্ড, কিন্তু মন্দিরটা রয়েছে ভারতেই। কিন্তু কে এই গর্ভেশ্বরী বা গর্তেশ্বরী দেবী? এই দেবীর নাম গর্ভেশ্বরী। কথিত আছে দীর্ঘদিন মাটি চাপা অবস্থায় ছিল বিগ্রহটি, তাই এর আর এক নাম গর্তেশ্বরী। বলা হয় দেবীর বাম পা এখানে পতিত হয়েছিল, তাই এটি সিদ্ধপীঠ। কোষ্ঠী পাথরের চতুর্ভুজা দেবী বিগ্রহ, লম্বোদর গজাননের বাঁ কাঁধে দেবী বাম পা রেখেছেন। গণেশ একটা পদ্মের উপর দাঁড়িয়ে, হাতে গদাদি আয়ুধ। গণেশের পায়ের কাছে কালী ও যক্ষিণী মূর্তি। জলপাইগুড়ি, হলদিবাড়ি, মানিকগঞ্জ, সাতকুড়া হয়ে গেলেই পৌঁছাবেন এই গর্তেশ্বরী মন্দিরে। জলপাইগুড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় 40 কিলোমিটার। দুর্গাপুজোর সপ্তমী থেকে নবমীর দিন পর্যন্ত এই মন্দিরে মহা সমারোহে পুজো চলে। এই সময় মন্দির প্রাঙ্গণে প্রচুর পুণ্যার্থী ভিড় জমান। এছাড়াও অষ্টমীর দিন এই মন্দিরে কুমারী পুজো হয়। প্রত্যেক বছর চৈত্র মাসের শেষে মন্দির চত্বরে একটা বড় মেলা বসে। এখন এই মন্দির প্রাঙ্গণকে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন দপ্তরের উদ্যোগে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে পর্যটকদের আকর্ষিত করতে। সুন্দর, শান্ত, স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশের ছোঁয়ার মাঝে এই মন্দির দর্শনের টানে এখন সারা বছরই পর্যটকদের আনাগোনা লেগেই থাকে।
এছাড়াও পর্যটকদের জন্য রয়েছে স্বল্প খরচায় থাকা খাওয়ার সুব্যবস্থা। তাহলে এবার শীতে উত্তরবঙ্গ গেলে ঘুরে আসতেই পারেন এই সতীপীঠ। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।